তুমি ইয়ো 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 তুমি তার কোনো অসুবিধা নেই। নাম আবার কো।
আমার নাম সৈয়দ সুহান আহমেদ।
সাব্বাস। কমাইছে। জি, শুরু করো। শুরু করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে রে সাদা কাফন, জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধায় আছে কোন শেখে আহাগাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শ্বাস কাটে। আমার তরি বাঁধায় আছে কোন শেখে আহাগাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শ্বাস কাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের জান, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের জান, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, কোথায় যেন বহর যাত্রী আছে রে চারজন, জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজায় পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা, সুন্দর
মারহাবা, খুব সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর প্রতিভা। ভাই, খুব সুন্দর হয়েছে।
জি ভাই, খুব ভালো লাগছে। আপনার অসংখ্য ধন্যবাদ যে আজকে আমরা আপনি ইনো আবার একটা সুযোগ করিয়া দিছেন। এবং প্রবাসী আমার ভাই ওখানে সহযোগিতা যারা, তারা সহযোগিতা আজকে আইতাম পারছি। আর আমার সুমেল অসংখ্য ধন্যবাদ সবার পক্ষ থেকে। তাই আমরা সহকর্মী, তাই নাটকের জড়িত দীর্ঘদিন ধরে। তো তার আজকে যে আমরা মজা লাগি অংশগ্রহণ করছেন, সুযোগ করিয়া দিচ্ছেন, সবার পক্ষ
না।
এটা। আর
ভাই ভাই খুব সুন্দর একটা গজল হইলা।
আসলে ওই আসলে গজল তো
আসলে খুব ভালো, মানে ইয়েটা একবারে।
দুনিয়া এবং আখিরাতের কথারে স্মরণ করাইয়া দেয়, আমরা কোনানো আছি, পরে কোনানো যাইমু, আর সম্পূর্ণ মন একটা চেঞ্জ করে দেয়।
ইয়ে
এটা রঙ্গর দুনিয়ায় যে আমরা রং তামাশা করলাম, সব স্বার্থ পৃথিবীর
না, আমার লেট হবে, মুক্তানগর আছে শেরপুর, আর এক ঘন্টা নিকলাম।
সব আখেরাতের কথা গজল শুনলে, তেলাওয়াত শুনলে মনে হয় সুন্দর হয়েছে ভাই, কণ্ঠ সুন্দর।
তখন তো লইয়া মোটরসাইকেল তোর কথা।
আল্লাহ তাহলে আরো
গজলটা যে রচয়িতা করেছেন, যে লেখছেন, আসলে চমৎকার কথাগুলারে আনছেন, বাস্তববাদী কথা।
রুবেল ভাইকে বিশেষ ধন্যবাদ।
রুমেল
ধন্যবাদ আমার বন্ধু রনি, এটার ওনার, তারাও ধন্যবাদ আমার পক্ষ থেকে যে তারা মিডিয়ার সব রেডি হয়েছে, তারা জানে বা সবসময় খুব বেশি আপনারা এই মিডিয়ার যারা আসুন তারা খুব রেসপেক্টও করে, ভালো পায়।
হয় রনি বাইরেও বলি গেছে, আমরা কই।
আর মিডিয়াও আমরা এটা ধীরে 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 ইনশাল্লাহ মানুষের ধরনে পৌঁছাই যায়, বিভিন্ন পেজ, বিভিন্ন চ্যানেল, গ্রিন বাংলা, আজকে আপনারা আইলা, তো আসলে আপনারা সহযোগিতা ধীরে ধীরে মানুষের কাছে প্রচার পাইতো, ওটাও চাই। আর সবার দাওয়াত রইল, আইবা। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। আপনারা সকল ভালো থাকবা।
আলহামদুলিল্লাহ হইলে।
আমরা আস্তে আস্তে।
ভাই।